আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি RMT engineering BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো সার্কিট, আইপিএস এর সার্কিট। আইপিএস এর সকল প্রকার সকল ধরনের সার্কিট আমরা দেখাবো আজকে এবং প্রাইসটা আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। অনেকেই আপনাদের ইউটিউবে অনেকেই সার্কিট দেখাবে, কিন্তু হচ্ছে দেখাবে একরকম, কাজ হবে আর একরকম। কিন্তু আমাদের কাছে যা দেখবেন তাই কাজ হবে এবং অরিজিনাল সার্কিট আমরা নিজেরাই তৈরি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে অনেক পিসিবি বোর্ড আছে, যেগুলো আপনারা চাইলে নিজেরাও তৈরি করতে পারবেন এইসব সার্কিটে। এরপর হচ্ছে আমাদের কাছে 9.5-এর আপডেট আছে, আপডেট ভার্সন, এবং এছাড়াও আমাদের কাছে আছে ডিএসপি সার্কিটের পিসিবি বোর্ড। এটা হচ্ছে আপনারা চাইলে আপনারা কিনে নিয়ে আপনারা নিজেরা চাইলে তৈরি করতে পারবেন। তো আজকে আমি সবগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে কাজ শুরু করে দিয়েছি অলরেডি। আমরা যে রেজিস্টরগুলো ব্যবহার করি সেটা হচ্ছে একদম অরিজিনাল উন্নত মানের রেজিস্টর। অনেকেই আপনারা দেখবেন যে সার্কিটের দাম কমাই দিছে, কিন্তু অথচ রেজিস্টার বা বিভিন্ন ধরনের মালগুলো সবগুলো নর্মাল দিয়ে দিছে। আমাদের কাছে যে সব সার্কিট দেখতে পাবেন এগুলো সবগুলো হচ্ছে উন্নত মানের সার্কিট। আর আজকে আমি প্রাইসগুলো আপনাদের জানিয়ে দিব, তার আগে পিসিবি বোর্ড নিয়ে কিছু কথা বলি। অনেকেই জানেন যে পিসিবি বোর্ড নিলে শুধুমাত্র কাজ করতে পারবেন তা না, যাদের এই ধারণাগুলো আছে যে এই লেখাগুলো দেখে দেখে আমরা এই অনুযায়ী বসাবো তাহলে পারবেন। আর যারা নতুন, যারা স্টুডেন্ট আছেন যে এসব নিয়ে ইলেকট্রনিক্স নিয়ে পড়াশোনা করেন, অথবা যারা নতুন কাজ শুরু করে দিয়েছেন, তারা অলরেডি অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। যারা জানেন না তারা যদি নতুন কাজ শুরু করতে চান, এই ধরনের বোর্ডগুলো আপনারা কিনতে পারবেন। অনেকগুলো কিনতে হবে, তাছাড়া আপনারা অল্প এক পিস দু পিস পাবেন না। কিন্তু আমাদের কাছে 1 থেকে 5 পিস কিনতে পারবেন অল্প টাকায়, এক পিসও কিনতে পারবেন আপনারা যদি চান যে আমরা এটা নিয়ে কিনে নিয়ে কাজটা শিখবো, কাজটা শেখার জন্য। আর যারা বেশি বেশি নেবেন, যারা অনেকগুলো নিয়ে আপনাদের যারা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কাজ করবেন তাদের জন্য এটা বিশেষ ছাড় আছে। যারা এক পিস নেবেন তাদের জন্য এই 9.5 ডিজিটাল সার্কিটটা, এটা আপডেট একটা সার্কিট, এই আপডেট সার্কিটটা আপনারা পাবেন প্রতি 1 থেকে 5 পিসের জন্য পাবেন হচ্ছে 150 টাকা করে। 150 টাকা এক পিস নিলেও 150 টাকা, 5 পিস যদি নেন আপনারা 1 থেকে 5 পিসের মধ্যে 150 টাকা রেট থাকতেছে। এবং আপনারা যারা 5 পিসের উপরে নেবেন, 10 পিস, 20 পিস, 30 পিস, 100 পিস যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য একটু বিশেষ ছাড় আছে। এটা আমি বললাম না, যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বনিম্ন এক পিস নিলেও আপনাদের 150 টাকা লাগতেছে। তো 150 টাকা বড় কথা নয়, এই 150 টাকাতে নিয়ে আপনারা এখানে সুন্দরভাবে এই সার্কিটটা সম্পর্কে ধারণা পাবেন। এবং এটা যখন যদি আপনারা সেট করে নিজে নিজে তৈরি করেন, তখন আপনাদের সমস্যা পরবর্তীতে যখন আইপিএস এর সমস্যা হবে তখন আপনারা সহজেই এটি খুঁটিনাটিগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন এবং সহজে এটা সমাধান করতে পারবেন। তো গেল, এটা হচ্ছে 9.5-এর সার্কিটটা আমি দেখালাম। এরপর আমি দেখাবো pure sine wave DSP circuit. এই ডিএসপি পিসিবি বোর্ডটাকে আপনারা দেখেন যে পিসিবি বোর্ডটা, এই পিসিবি বোর্ডটা আপনারা এই মালামাল, সকল মালামালগুলো আমাদের কাছেও পাবেন। অথবা এই যদি বোর্ডটা শুধুমাত্র 1 থেকে 5 পিস যারা কিনবেন, এই বোর্ডটা একটা বোর্ড যারা কিনবেন তারা আমাদের কাছ থেকে 180 টাকা করে দরে নিতে পারবেন। এবং যারা 5 পিসের বেশি 10 পিস, 20 পিস, 30 পিস অথবা 50 পিস, 100 পিস যারা নেবেন তাদের জন্য রেট খুবই সীমিত থাকবে এবং তারা অনেক ছাড়ে পাবেন, এই সার্কিটটা কিনতে পারবেন। ডিএসপি অরিজিনাল সাইন ওয়েভ, এটা হচ্ছে ডিএসপি পিসিবি বোর্ড। তো দেখালাম। তো আমরা অলরেডি যে কাজ শুরু করে দিয়েছি, আমাদের কাজ করা হচ্ছে আমাদের এখানে। তো এইভাবে কাজ করতে হবে, এগুলো আমরা পরবর্তীতে ধাপে ধাপে আলোচনা করব। তার আগে এখন আমরা চলে আসি যে আমরা এই যে সার্কিটটা দিয়ে কীরকম সার্কিট তৈরি করি। এই সার্কিটটা দিয়ে প্রথমত আমরা যে সার্কিটটা তৈরি করেছি এখানে আমি দেখাচ্ছি, এই যে দেখেন 9.5-এর যে 9.5-এর যে 9.5 যে আইপিএস সার্কিটটা, এই আইপিএস সার্কিটটা সুলভ মূল্যে আপনারা কিনতে পারবেন খুব সহজেই। এটা অনলাইনেও কিনতে পারবেন, অফলাইনেও কিনতে পারবেন। তার আগে জানিয়ে দেই, এই সার্কিটটা আপনাদের কমপ্লিট থাকবে, সব কিছু কমপ্লিট। আপনারা শুধুমাত্র আইপিএসে নিয়ে গিয়ে সেট করে দিবেন, আপনাদের কোনো কাজ করা হবে না। আর যদি না বোঝেন যে এই সার্কিটের সম্পর্কে আমরা বুঝতে পারতেছি না কোন লাইনটা কোথায় যাবে, যদিও বা লেখা আছে, তারপরে যদি না বোঝেন তাহলে আমাদেরকে আপনারা নক করতে পারেন, আমরা আপনাদের সাহায্য করব যে কোনো সময় যে কোনো মুহূর্তে। তো এই 9.5 সার্কিটটা আপনারা কমপ্লিট সার্কিটটা নেবেন, শুধুমাত্র আপনাদের জন্য বিশেষ ছাড়ে আমরা এখানে 9.5 রাখছি, দাম রাখছি 1800 টাকা, মাত্র 1800 টাকা। অন্য জায়গায় এই সার্কিটটা অনেক চাপা দিয়ে আপনাদের বলবে যে আমরা 1300, 1200, 1500, 1400 টাকায় বিক্রি করব, কিন্তু অরিজিনালি এইরকম পাবেন না। এই সার্কিটটা এখন বর্তমানে 2200, 2300 টাকাও বিক্রি করতেছে। তো এই সার্কিটটা আপনারা আমাদের দেখতে পাচ্ছেন যে যদি ক্যামেরায় দেখতে পান তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে রেজিস্টর এবং বিভিন্ন ধরনের যে ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হয়েছে সবগুলো উন্নত মানের, সবগুলো উন্নত মানের এবং দামি। তো এই সার্কিটটা আপনারা নির্দ্বিধায় কিনতে পারবেন, খুব সহজে অনলাইনে কিনতে পারবেন, অফলাইনেও কিনতে পারবেন যারা আইপিএস তৈরি করতেছেন। এটা হচ্ছে 9.5, দামটা আবার বলে দিচ্ছি 1800 টাকা। এটা শুধুমাত্র আজকের প্রাইস, যদি বা কম বেশি হতেই পারে। এটা হচ্ছে বাংলাদেশের, তো জানেনই যে বাংলাদেশে জিনিসপত্রের দাম কম বেশি হতেই থাকে, তো সেক্ষেত্রে এইসব জিনিসের দামও কম বেশি হয় ভাই। আপনারা আজকে জানেন যে 1800 টাকা, আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে শুনে নেবেন যে সেই দামটাই আছে কিনা বা কম বা বেশি হয়েছে কিনা। যদি কম হয় তাহলে অবশ্যই আপনারা কম পাবেন ইনশাল্লাহ। তো এই 9.5 আপনারা 1800 টাকায় কিনবেন। এরপর আরেকটা এই 9.5-এরই একটু ইনকমপ্লিট, অর্থাৎ একটু কমপ্লিট নয়, সব কিছুই থাকতেছে, শুধু এই যে মসফেট, এই মসফেট আর হচ্ছে হেডসিং থাকতেছে না। এটার দাম পড়বে 1200 টাকা। এই সার্কিটটা যদি নেন তাহলে পড়বে 1200 টাকা 9.5-এর। শুধুমাত্র মসফেট এবং হেডসিং আপনারা নিজে লাগিয়ে নেবেন এবং এটার মধ্যে বাকি সব জিনিস থাকবে, এটা 1200 টাকা পাবেন। এটা হচ্ছে 9.5-এর কথাই বললাম এতক্ষণ। তো 9.5-এর আমাদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
এরপর চলে আসি 9.5-এর আরেকটি সার্কিট। এটা হচ্ছে ওল্ড ভার্সন ধরতে গেলে, যে এটা এখন আপডেট করছি আমরা, এই যে এটার মধ্যে আমরা আপডেট করেছি, এটা আপডেট করছি, এটাও 9.5, এটাও 9.5, এটা আমরা একটু আপডেট করছি। তো এটাও নিতে পারবেন চাইলে আপনারা। অনেকেই আবার এই সার্কিটটা চেনেন, এই সার্কিটটাতে আবার অনেকেই চেনেন, আবার এই সার্কিটটা দেখতেছেন যে কী ব্যাপার, এটা নতুন অন্যরকম দেখতেছি। না, এটা একই রকম সার্কিট, শুধুমাত্র এটা আপডেট করা হয়েছে, এটা আপডেট ছিল না, এটা হচ্ছে এটার থেকে একটু মডিফাই করা হয়েছে। সার্কিট একই 9.5, তো দাম একই 1800 টাকা। এই 9.5-এর কথা অনেক বললাম। তো 9.5 থেকে আমরা এখন চলে যাব ডিএসপি। এতক্ষণ যে বোর্ডটা দেখাইলাম, এই বোর্ডটা ডিএসপি পিসিবি বোর্ড, এটার থেকে এখন ডিএসপি সার্কিট আপনাদের দেখিয়ে দিব। ডিএসপি সার্কিটটা কোথায়? ডিএসপি সার্কিট আছে ফুল সাইডে।
They can.
এখানে শুধুমাত্র মসফেট এবং হেডসিং লাগানো হয়নি, এটা হচ্ছে ডিএসপি সার্কিটটা, এটা আমরা তৈরি করতেছি, আপনারা কমপ্লিটে পাবেন, অসুবিধা নেই। এখানে সব কিছু আমরা নিজেরাই সেট করতেছি। এই সার্কিটটা যদি আপনারা কিনতে চান, এটা কমপ্লিট, একদম কমপ্লিট সার্কিট। মসফেট থাকবে কয়টা জানো? 16টা মসফেট, 16টা মসফেট থাকবে, 16টা মসফেট থাকবে এবং এটার দাম থাকতেছে ডিএসপি 3500 টাকা থাকতেছে। সার্কিটটা একদম উন্নত মানের সার্কিট, আপনারা পিওর সাইন ওয়েভ সার্কিট। এই সার্কিটটা আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং খুব কম সময়ে আপনারা এটা আমাদের কাছ থেকেও নিতে পারবেন এবং সুলভ মূল্যে পাবেন। এটা মাত্র পাচ্ছেন যে 3500 টাকা, অন্য জায়গায় এই সার্কিটটা আপনাকে আরও বেশি দামে কিনতে হবে, বেশি দামে কিনতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই ডিএসপি সার্কিটটা কিনতে চান তাহলে 3500 টাকায় কিনতে পারবেন। তো এই সার্কিটগুলো আমরা তৈরি করতেছি অলরেডি, আমাদের অনেক কাজ বাকি আছে, আমরা এখন তৈরি করে শেষ করতে পারিনি, আরও কাজ চলতেছে আমাদের অলরেডি। তো এটা ডিএসপি সার্কিটের ক্ষেত্রে গেলাম, আমরা দেখতে পাচ্ছেন যে সুকাম নাতাশা সার্কিট আছে, সুকাম আছে। যদি নাতাশা নেন তাহলে 1230 টাকা রাখতে পারবো, 1230 টাকা নাতাশা সার্কিট, 1230 টাকা বর্তমান রেট। এরপরে যদি চুকাম সার্কিট নেন আপনারা, চুকাম নাতাশা চুকাম যদি নেন তাহলে আপনারা পাবেন 1700 টাকায়। নাতাশা চুকাম যদি সার্কিট নেন তাহলে আপনারা পাবেন 1700 টাকায়। সার্কিটটা কোন জায়গায় রাখছি এটা, এই যে দেখতে পাচ্ছেন একদম ইন্ডিয়ান সার্কিট, একদম ইন্ডিয়ান সার্কিট। নাতাশা চুকাম সার্কিটটা নিতে গেলে আপনারা 1700 টাকায় পাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে সিল সহ দেওয়া আছে, অরিজিনাল সার্কিট, একদম অরিজিনাল, কোনো দু নাম্বারই নাই, একবারে অরিজিনাল পাবেন। বিশ্বাসযোগ্যভাবে আপনারা এটা কিনতে পারবেন। অনেকেই চাপা দেয় ভাই, অনেকেই চাপা দেয়, মানুষকে ঠকায়। আমরা চাই না যে মানুষকে ঠকাতে, মানুষকে ঠকিয়ে কোনো লাভ নেই। আপনার কাছ থেকে 10 টাকা বেশি যদি নেই তাহলে আপনারা 10 টাকা বেশি দিয়ে ঠিকই কিনলেন, কিন্তু আমার কাছ থেকে এক সময় না এক সময় সেই টাকাটা থাকবে না। আমি চাই যে সততার সাথে ব্যবসা করতে। ব্যবসা হচ্ছে, সততাই হচ্ছে ব্যবসার সবচেয়ে বড় মূলধন। আপনারা বিশ্বাসযোগ্যভাবে আপনারা এটা আমাদের কাছ থেকে এইসব পণ্য কিনতে পারবেন। অনেকেই মিথ্যা বলে ভাই, এই যে ভিআরগুলো ঘুরে দিয়ে 500 ওয়াটের জায়গায় 800 ওয়াট বানায় আপনাদের কাছে বিক্রি করে। আমরা ভাই এই কাজ করব না, এই অসৎ পথে আল্লাহ যদি আমাদের ইনকাম না করে। এই জন্যই বলতেছি যে আপনারা বিশ্বাস যদি থাকে, আল্লাহর রহমতে আপনারা অবশ্যই ভালো সার্কিট পাবেন এবং যারা কিনবেন, তারা কিনলে আপনারা অনেকেই উপকৃত হবেন। একজন যদি কেনেন তাহলে অবশ্যই আপনারা আরও 10 জনকে বলবেন, আম্মাকে বলতে হবে না, আপনারাই বলবেন। তো এই সার্কিটটা আপনারা 1700 টাকায় নিতে পারবেন, নাতাশা চুকাম সার্কিটটা 1700 টাকায় নিতে পারবেন। এছাড়াও যদি আপনারা চুকামটা বাংলা যদি নিতে চান, বাংলা সার্কিট, এখন আসি বাংলা সার্কিটে। অনেকেই জানে যে বাংলা সার্কিট দিয়ে আমরা হচ্ছে আইপিএস বানাই, তো এর মধ্যে হচ্ছে ওসিলেশন কি যেন এটা আরেকটা আছে বোর্ড, তিন রিলে বোর্ড, আর একটা হচ্ছে ওসিলেশন বোর্ড নাকি। তো এই ওসিলেশন বোর্ড এবং তিন রিলের একটা বোর্ড দিয়ে আপনাদের কাছে তিন রিলের বোর্ডটার দাম হচ্ছে 450 টাকা, আর ওসিলেশনের যে বোর্ডটা আছে সেটার দাম হবে 400 টাকা। আর যদি মসফেট দিয়ে আপনারা নেন, যদি মসফেট লাগিয়ে নেন, আটটা মসফেট থাকতেছে, আটটা মসফেট থাকতেছে 3205 নাম্বার মসফেট, তাহলে আটটা মসফেট এবং হেডসিং সহ আপনারা পাবেন হচ্ছে 850 টাকায়, 850 টাকায় এই ওসিলেশন যে সার্কিটটা এটার মধ্যে আর কি। তাহলে বাংলা সার্কিটটা আপনারা পাচ্ছেন তিন রিলে বোর্ডটা 400 টাকা, আর যদি এটা মসফেট সহ কমপ্লিটে নিতে চান তাহলে 850 টাকা। আপনাদের দুটো সার্কিট লাগতেছে যেটা বাংলা আইপিএস আপনারা বানান, তো সেক্ষেত্রে আপনারা এটাও নিতে পারেন। অথবা আপনারা যদি চান যে আমরা হেডসিন আর হচ্ছে মসফেট নিব না, তাহলে 400 টাকায় আপনারা ওসিলেশনে যে এই সার্কিটটা নিতে পারেন। এটা হচ্ছে বাংলা সার্কিটের ক্ষেত্রে, বাংলা সার্কিটের ক্ষেত্রে এটা হচ্ছে। এরপর হচ্ছে jk sukam যে সার্কিটটা আছে এটা আমাদের কাছে আছে, কিন্তু বর্তমানে আপনাদের দেখাতে পাচ্ছি না যে আমাদের কাছে বর্তমানে স্টকে নেই, তো এটা আমরা দিতে পারবো। এটা আপনারা নিতে পারবেন 1800 টাকায়, 1800 টাকায় নিতে পারবেন। তো আমাদের কাছে সব ধরনের সার্কিট আছে। বর্তমানে আমরা সবচেয়ে কম রেটে এবং সবচেয়ে সাশ্রয়ী রেটে আমরা যে সার্কিটগুলো বিক্রি করছি আর বেশি বেশি চলতেছে বর্তমানে, সেই সার্কিটগুলো আপনাদের জানিয়ে দিই। বর্তমানে 9.5 এবং ডিএসপিটা আমরা বেশিরভাগ ব্যবহার করছি, আর বেশিরভাগ মানুষই এই সার্কিটগুলো নিয়েই বেশি সাশ্রয়ীভাবে চালাতে পারতেছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের যদি সার্কিট লাগে, সব ধরনের সার্কিট আমাদের কাছে আছে এবং আইপিএস এর সকল আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা অনলাইনে নেবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করবেন। আমি আছি আপনাদের সাথে ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার। আর আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে সেই নাম্বার থেকে আপনারা এটা আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের অনেক টেকনিশিয়ান আছে, তাদেরকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে পরবর্তীতে দেখাবো। তো তারা সুচারুভাবে অনেক কিছু তৈরি করে আমাদের সাহায্য করে। তো প্রিয় বন্ধুরা, আমরা নিজেরাই এসব কাজ করি, আপনারা চাইলে নির্ভরযোগ্যভাবে আমাদের কাছ থেকে এই পণ্যগুলো ক্রয় করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের সাথে এই মালগুলো পাঠিয়ে দিতে পারবো। শুধুমাত্র আপনারা 200 টাকা আমাদের কুরিয়ার আগে পাঠিয়ে দিবেন, বাকিটা আপনারা প্রয়োজন হলে আপনারা মাল নেওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেই টাকাটা পে করে আপনারা জিনিসটা নিতে পারবেন।
এবং যদিও বা আপনাদের কোনো মালের সমস্যা হয় তাহলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে সার্ভিসটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার ওয়ারেন্টি আমরা পরবর্তীতে জানিয়ে দেবো। আজকে যেহেতু সার্কিট নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হচ্ছে সেহেতু আমাদের কাছে অসম্ভব অনেক অনেক সার্কিট আছে, আপনাদের তো দেখিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না একটা ভিডিওর মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর যারা অফলাইনে কিনবেন, আগে জানিয়ে দেই, যারা অফলাইনে কিনবেন তারাও কিনতে পারবেন, এটা আমি ঠিকানাটা আমাদের ডেসক্রিপশন বক্সে লিখে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।